সংসারের নানা কাজের ব্যস্ততার মাঝে সন্তানদেরকে যদি একটু সময় দেওয়া যায় তাহলে তারা কিন্তু অনেকটা খুশি হয়ে যায়। পরিবারে কিন্তু অনেক রকম কাজ, সংসারের অনেক রকম কাজ থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Jannat Vlog and cooking YouTube channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার ব্লগটি শুরু করছি। সকাল থেকেই অনেক বৃষ্টি শুরু হয়েছে আর এই কয়েকদিন যাবত তো একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো সে যাই হোক, আজকে ভেবেছিলাম দুপুরের জন্য, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো ভেবেছিলাম দুপুরের জন্য খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। তাই আমি ফ্রিজ থেকে অল্প পরিমাণে মুরগির মাংসটা বের করে রেখেছি আর এখন আমি এটাকে পরিষ্কার করে হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখানো মশলা দিয়ে মুরগির মাংসগুলো ভালোভাবে মেখে রান্না করলে সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, সবাই আমরা জানি। আমার হাতে যখন সময় বেশি থাকে তখন কিন্তু আমি মাংসকে এভাবে হাতে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেই ঢাকনা দিয়ে ঢেকে, যাতে এর মধ্যে মশলা, ঝাল, লবণ সব কিছু ভালোভাবে বসে যায়। আর যখন দেখি যে না, কাজে বেশি তাড়া আছে, হাতে বেশি একটা সময় নেই, তখন কিন্তু আমি মাংসকে একবারে সরাসরি তেলের উপর মশলা দিয়ে কষিয়ে নেই। তো আমি দুইভাবেই রান্না করি, যখন যেভাবে সম্ভব হয় সেভাবেই করি। তো কিছুক্ষণ মাংসটাকে মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখার পর আমি কিন্তু 20 মিনিট পরে চলে আসলাম রান্না করতে। তো এখন আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব তেলের উপরে। আর অন্যদিকে খিচুড়িটা আমি আগে থেকেই রান্না করা হয়েছে। আগে থেকে বলতে মাংস রান্নার আগেই আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে লাস্টে আমি মাংস রান্না করছি। তো এখানে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এরপরে আমি যে হাতে মাখানো মাংসটা ছিল সেগুলো আমি দিয়ে দেব। তো যেটা বলছিলাম আর কি, সংসারে তো আমাদের নানা রকম কাজের ব্যস্ততা থাকবেই। এই কাজের ফাঁকেই আমরা যদি আমাদের সন্তানদেরকে একটু সময় দিই ছুটির দিনে, তাহলে কিন্তু তারা আরও বেশি খুশি হয়। বিশেষ করে সন্তানরা কিন্তু বাইরে ঘোরাফেরা এইগুলা কিন্তু বেশি পছন্দ করে ছোট বাচ্চারা। তো ভেবেছিলাম আজকে বিকেলে যদি বৃষ্টিটা কম থাকে বা বৃষ্টি যদি না থাকে তাহলে অবশ্যই আমরা ঘুরতে যাব। তো ঘুরতে যাব, বেড়াতে যাব, এই পরিকল্পনাটা নিয়েই কিন্তু আমি কাজকর্ম শুরু করেছি, যাতে আমি টাইম মতো সব কাজকর্ম শেষ করতে পারি। আর খিচুড়ি রান্নাটা কিন্তু একটু ঝামেলা হয়, ভাত রান্নার যেমন তাড়াতাড়ি হয়ে যায় সহজ, খিচুড়ি রান্না করতে একটু ঝামেলা হয়। আর আমি যেহেতু ভুনা খিচুড়ি পছন্দ করি, তাই আমি সবসময় চেষ্টা করি খিচুড়িটা ভালোভাবে চালটা ভুনে রান্না করতে। তো এদিকে কিন্তু আমি এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপর। এখন আমি তেলের উপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব, এরপর আমি ঝোল দিয়ে দিব। তো আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু মুরগির মাংস এভাবে হাতে মাখিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। এমনকি গরুর মাংস যদি আমি হাতে মাখিয়ে রান্না করি সেটাও কিন্তু খেতে অনেক মজার হয়। আমাদের দেশে টানা যখন কয়েকদিন বৃষ্টি হয় তখন কিন্তু আমরা কি বলি যে এত বৃষ্টি আর ভালো লাগছে না, বৃষ্টি না হলেই হয়তো ভালো লাগে। আর অথচ দেখেন যখন বেশি গরম পড়ে তখন আমরা কি বলি যে না, বৃষ্টি হওয়াটা দরকার, বৃষ্টি হলেই হয়তো ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
আমরা
বাঙালিরা বৃষ্টি দেখলেই কি করি, খিচুড়ি রান্না করতে চলে যাই। খিচুড়ির সাথে অন্যান্য আইটেম থাকে, মাছ বা মাংস, যে যেটাই খায় না কেন।
তবে বৃষ্টির দিনে খিচুড়িটা একটু বেশি স্পেশাল মনে হয় অন্যান্য দিনের থেকে। আজকের দিনটা ছিল ছুটির দিন, আর ছুটির দিনে ঘরে কিন্তু মেয়েদের বউদের অনেক বেশি কাজকর্ম থাকে। ছুটির দিনে কিন্তু আসলে নাম হয় ছুটির দিন, কিন্তু বিশেষ করে মেয়েদের কিন্তু অনেক কাজ। এই ছুটির দিনেই দেখা যায় যে ছেলেদের অফিস বন্ধ থাকে বা ব্যবসা কাজকর্ম বন্ধ থাকে, এই ছুটির দিনে কিন্তু কাজকর্ম বেশি বেড়ে যায়। ছুটির দিনেই দেখা যায় যে রান্নাবান্নার চাপ বেশি থাকে, এমনকি দেখা যায় কাপড় চোপড় ধোয়া বা সংসারের কাজকর্ম গোছানো, এই ছুটির দিনে বাজারঘাটও বেশি। সব কিছু মিলিয়ে বিশেষ করে ঘরের বউদের বা গৃহিণীদের ছুটির দিনে কাজের চাপ অনেকটাই বেড়ে যায়। তো দেখেন, কথা বলতে বলতে আমার কিন্তু খিচুড়ি মাংস হয়ে গিয়েছে, আমি এখন এই প্লেটে খেতে বসবো। তো এরপর বিকেলবেলা আমরা বের হয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এখানে ছিল আমার বোন ছিল, আমার ভাগ্নিরা ছিল, সাথে আমার মেয়ে ছিল। তো সবাই মিলে আমরা বের হয়েছি বিকেলবেলা খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা ঘুরতে বের হয়েছি। তো এখন বাজে বিকেল 5টা। তো 5টার দিকে আমরা বের হয়ে গিয়েছি। আর আজকের আবহাওয়াটাও কিন্তু একটু খারাপ ছিল, যদিও সকাল থেকে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর বিকেলে কিন্তু বৃষ্টি ছিল না। যাওয়ার পথে দেখতে পাচ্ছিল যে ফুলের গাছ, আমার মেয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে ফুল তুলতে। এই ফুলগুলো আমার কাছেও অনেক ভালো লাগে, সকালে আর সন্ধ্যায় এই ফুলগুলো ফোটে, দেখতেও কিন্তু চমৎকার লাগে। আমরা এই ফুলগুলোকে বলে থাকি সকাল সন্ধ্যা ফুল। আপনারা এই ফুলগুলো কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর আমরা মেইন রোডে উঠে একটা অটো নিয়ে নিলাম। অটোতে করে আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম, পার্কে যেতে হবে। আর বাচ্চারা বায়না ধরেছে তারা নাকি পার্কে ঘুরতে যাবে। তো তাদের আবদার রাখার জন্য আমরাও অটোতে এখন উঠে পড়লাম। সবাই মিলে একটা অটোতে করে যাচ্ছিলাম যে কয়জন আছি। তো বাচ্চারা তো সবাই অনেক মজা করে যাচ্ছিল, যেহেতু তারা পার্কে ঘুরতে যাবে। আর আমি পার্কের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমার মেয়ে একটু চঞ্চল টাইপের, তাকে সামলাতে যেয়ে আসলে সব ভিডিও করা সম্ভব হয় না। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার ফোনটা একটু বেশি কাঁপাকাঁপি করছিল ভিডিওটা, তাই আপনাদের সাথে অতটা শেয়ার করছি না। তো আমাদের বাড়ি থেকে পার্কে যেতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 15 মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়। আর অটোতে উঠলে তো 5 মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়। আজকে যেমন বেশি একটা রোদ ছিল না, ঠিক তেমনি ওয়েদারটা একটু ঠান্ডা, পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল সারাদিন। তো পার্কে কিন্তু আমরা চলে এসেছি কাছাকাছি প্রায়। তো এই তো দেখেন পার্কের গেট দিয়ে ঢুকতেই কিন্তু আমার বোন একটু ভিডিও করছিল। তো এখানে পুরো ভিউটা অনেক সুন্দর লাগছিল, যদিও আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই পার্কে আমরা এর আগে অনেকবার এসেছিলাম, তো এবার নতুন নতুন দু একটা রাইডার যুক্ত করেছে। তো বাচ্চারা কিন্তু এই ছোটোখাটো পার্কে আসলেই অনেক খুশি হয়ে যায়, যেহেতু বাসার মধ্যে সারাক্ষণ আটকা থাকে বা খেলাধুলা করে, অতটা ছোটাছুটি করে, কিন্তু পার্কে আসলে তারা সব কিছু দেখে।
খেলাধুলার জায়গা এতটা পরিমাণ বেশি থাকে যার কারণে তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। তো প্রথমে সে জেব্রায় উঠলো, জেব্রায় উঠে অনেকক্ষণ বসেছিল। তো এর মধ্যে আমি একটু ভিডিও করছিলাম আমার ভাগ্নিকে দিয়ে। তো অতটা ভালোভাবে ভিডিও করতে পারে না যদিও, যতটুকু পেরেছে আর কি। আর এই সাইডে বাচ্চারা আজকে একদম একটু ফাঁকা ছিল, যার কারণে আমার মেয়ে এখানে ঘোড়ায় বসে বসে খেলছিল আর আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। তো চারপাশের পরিবেশটা মোটামুটি আজকে ভালোই ছিল, যেহেতু ভিড় কম ছিল, যার কারণে বাচ্চারা আনন্দের সাথে খেলাধুলা করেছে এবং রাইডারগুলো উপভোগ করেছে।
আমাদের সবারই উচিত বাচ্চাদের প্রতিদিন বাচ্চাদের সাথে একটু হলেও বেশি সময় দেওয়া বা কাজের ফাঁকে ফাঁকে সময় দেওয়া, বাচ্চাদের ব্রেন বিকাশের জন্য মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া। এতে কিন্তু বাচ্চাদের ব্রেন বিকাশে সহায়তা করবে, এমনকি তাদের মনও ভালো থাকবে। তারা যাতে সবসময় হাসি খুশিভাবে বেড়ে উঠতে পারে সেই দিকটা আমাদের সকলের কিন্তু লক্ষ্য রাখা উচিত। আর বিশেষ করে বাচ্চারা তো পার্কে ঘুরতে গেলে এমনিতেই অনেক খুশি হয়ে যায়। আর আমাদের এই পার্কটা কিন্তু অনেকটাই ছোট এরিয়া, ছোট এরিয়ার মধ্যে মোটামুটি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই আছে। তো ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে। আর আমরা আজকে খুবই কম সময়ের জন্য এসেছি, বেশি সময় হাতে পাইনি, রান্নাবান্না শেষ করে অনেকটা লেট হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।